হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকে এখানে উঠে এসেছে একটি বড় ধরনের খবর। যারা ব্যবহার করেন এটিএম কার্ড, হয়তো সেটা হতে পারে স্টেট ব্যাংকের, অথবা হতে পারে ইউনাইটেড ব্যাংকের, অথবা হতে পারে অ্যাক্সিস ব্যাংকের, অথবা হতে পারে এইচডিএফসি ব্যাংকের, তাদের জন্য উঠে এসেছে একটি বড় ধরনের খবর। এবং এখানে পুরোপুরি খবরটা আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন। যারা যারা এটিএম কার্ড ব্যবহার করেন তাদের জন্য উঠে এসেছে একটি বড় ধরনের সুখবর। এবার থেকে তারা টাকা তুলতে পারবে বিনা এটিএমে, অর্থাৎ এটিএম কার্ড ইউজ না করে, এটিএম কার্ড ব্যবহার না করে এটিএম মেশিন থেকে টাকা তুলে নিতে পারবেন। তাহলে কীরকমে তুলতে পারবেন সেই পুরোপুরি ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের কাছে প্রতিবারের ন্যায় একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে একটি লাল কালার সাবস্ক্রাইব বাটন দেখতে পারবেন। সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার পর আপনাদের সম্মুখে একটি বেল আইকন ভেসে উঠবে। সেই বেল আইকনে ক্লিক করে আপনারা বেল আইকনটিকে অ্যাক্টিভ করে নেবেন, যাতে এরকম ইনফরমেশন আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে পেয়ে যেতে পারেন। তাহলে আর দেরি না করে এখানে সম্মুখে উঠে এসেছে এটিএম কার্ড নিয়ে যে বড় ধরনের খবর, সেই খবরটা দেখে তো এখানে দেখতে পাচ্ছেন সেই খবরটা যেখানে রয়েছে Sbi এর নতুন অ্যাপ ইয়োনো এটিএম থেকে টাকা মিলবে কার্ড ছাড়াই। যদি ডিটেলস দেখেন সেখানে খবরটা রয়েছে, নতুন অ্যাপ আনলো Sbi, এবারে এটিএম থেকে কার্ড ছাড়াই টাকা তুলতে পারবেন গ্রাহকরা। আর শিলচরের ব্যাংকিং পরিষেবায়ও এই নতুন সংযোজন করলো State Bank of India S B I. Digital ব্যাংকিংয়ের অন্তর্গত A T M cardless withdrawal YONO YONO need one সুবিধে চালু করলো Sbi. শুক্রবার শহরের উকিলপট্টির এটিএম শাখা শিলচরে প্রথমবারের মতো এই ব্যবস্থার আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যাংকের শিলচর মডিউলের ডিজিএম বিজয় কুমার কুজুর ও চিফ ম্যানেজার দেবাশিস দাস। উপস্থিত ছিলেন ব্যাংকের অন্যান্য আধিকারিক সহকর্মীরা। এখানে দেখতে পাচ্ছেন সেই খবরটা যেখানে রয়েছে ইয়োনো নামে অ্যাপ দিয়ে, অর্থাৎ এটিএম কার্ড ছাড়াই আপনারা ব্যাংকে বা এটিএম মেশিন থেকে আপনারা টাকা তুলে নিতে পারবেন। কীরকমের টাকা তুলতে পারবেন এখানেও সেই বিষয়ে ইনফরমেশনটা শেয়ার করা হচ্ছে। আমি আপনাদেরকে সেখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। পুরোপুরি খবরটা রয়েছে বরাকে চাল্লিশটি এটিএমকে অত্যাধুনিক ব্যাংক ব্যাংকিং ব্যবস্থার আওতায় আনা হয়েছে। এর মধ্যে শিলচরে রয়েছে তিরিশটি এটিএম। এক সময়ে দশ হাজার ও দিনে কুড়ি হাজার টাকা লেনদেন করা যাবে ইয়োনোতে। কুজুর আরও জানান, প্রথমে গুগল প্লে স্টোর থেকে Yono App এর সর্বশেষ ভার্সন ডাউনলোড করতে হবে। আর এই অ্যাপে ধারাবাহিক প্রক্রিয়া অনুযায়ী রেজিস্টার্ড মোবাইল নম্বরে ওটিপি ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। ক্রেডিট, ডেবিট ও এটিএম কার্ডের পরিবর্তে এই ওয়ান টাইম পাসওয়ার্ডই মূল সূত্রধার হিসেবে কাজ করবে ওই উইথড্রয়ালে। ওটিপির বৈধতা ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। ডিজিএম এর কথায় গ্রাহকদের ডিজিটাল ব্যাংকিং পরিষেবা সুরক্ষিত রাখার জন্যই এই ব্যাংকিং প্রযুক্তিতে তিরিশ মিনিটের বেশি বৈধতা পাবে না ওটিপি। অর্থাৎ এখানে দেখতে পেলেন যে খবরটা যেটা রয়েছে Yono App এর মাধ্যমে, অর্থাৎ আপনাকে কোনো এটিএম কার্ড ইউজ করতে হবে না, শুধু আপনাকে Yono App টি ডাউনলোড করতে হবে এবং সেটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে যেটা সর্বশেষ লেটেস্ট ভার্সন রয়েছে সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। সেই ডাউন সেই Yono App ডাউনলোড করার পর আপনাকে পুরোপুরি স্টেপ বাই স্টেপ প্রসেস দেখিয়ে দেওয়া হবে। সেই প্রসেস মোতাবেক আপনাকে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপি আপনার যেটা থাকবে বৈধতা থাকবে শুধু ত্রিশ মিনিটের মধ্যে আপনাকে কোনো কিছু করতে হবে। যদি আপনি উইথড্রল করতে চান তাহলে সেই ওটিপি আপনার ত্রিশ মিনিট পর্যন্ত বৈধ থাকবে। এরপরে আপনি সেই ওটিপিকে কোনো কাজে লাগাতে পারবেন না। পুরোপুরি দেশে এরকম প্রথা চালু হওয়ার পথে এখানে দেখতে পাচ্ছেন সেই শিলচরের প্রথাটা চালু হয়েছে, পুরোপুরি দেশেও চালু হয়ে গিয়েছে। এখানে বরাক উপত্যকায় সেই খবরটা এসেছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই এখানে দেখতে পারেন এবং খবরটি শেয়ার করে সবাই।